শিক্ষার্থীরা, আজ আবার তোমাদের সামনে হাজির হলাম। কেমন আছো তোমরা? আমরা বেশ কয়েকদিন ধরে পদার্থবিজ্ঞানের গতি অধ্যায় নিয়ে আলোচনা করেছি এবং গতির অঙ্ক কিভাবে হয় সে সম্পর্কে তোমাদের ধারণা দিয়েছি। আজ আমরা পদার্থবিজ্ঞানের গতির পরের অধ্যায় অর্থাৎ বল নিয়ে আলোচনা করব। বলের শুরুতেই আলোচনা করতে গেলে নিউটনের গতিসূত্র চলে আসে। তা আমরা নিউটনের গতিসূত্র দিয়েই শুরু করি। তোমরা জানো যে নিউটন গতির তিনটি সূত্র দিয়েছেন। তার প্রথম সূত্র, বল প্রয়োগ না করলে স্থির বস্তু চিরকাল স্থিরই থাকিবে আর গতিশীল বস্তু সমবেগে সরল পথে চলতে থাকবে। তো এখানে দেখো দুটো ধারণা পাই নিউটনের এই গতিসূত্র থেকে। আমরা একটা হলো দুটো ধারণা পাই, তার একটা হলো বল প্রয়োগ না করলে বস্তু স্থির থাকবে আর গতিশীল বস্তু সমবেগে চলতে থাকবে। অর্থাৎ স্থির বস্তু স্থির থাকবে, গতিশীল বস্তু সমবেগে চলতে থাকবে। তাহলে এখানে দুটো ধারণার একটা হলো স্থিতি জড়তা আর একটা গতি জড়তা। এখন একটু আলোচনার বিষয় হলো যে জড়তা জিনিসটা কি। কোনো বস্তু যে অবস্থায় আছে ঠিক সেই অবস্থায় থাকতে চাওয়ার প্রবণতাকে জড়তা বলে। তো জড়তা দুই প্রকার, স্থিতি জড়তা, গতি জড়তা। এখন দেখো স্থিতি জড়তা কি জিনিস। যে বস্তু স্থির অবস্থায় আছে সেটা চাইবে সারা জীবন স্থির অবস্থায় থাকতে, চিরকাল স্থির অবস্থায় থাকবে। অর্থাৎ থেমে থাকা একটা বাস হঠাৎ চলতে শুরু করলো। এই উদাহরণটা তোমরা ভালো করে খেয়াল করো, স্থিতি জড়তার একটা উদাহরণ। থেমে থাকা একটা বাস হঠাৎ চলতে শুরু করলো। আচ্ছা মনে করো তো, যখন বাসটা স্থির ছিল, বাসে বসে থাকা, দাঁড়িয়ে থাকা যাত্রীরাও স্থির ছিল। বাসটা হঠাৎ চলতে শুরু করলো, তা যাত্রীর শরীরের নিচের অংশ চলতে শুরু করেছে, কিন্তু উপরের অংশ স্থিতি জড়তার কারণে ঠিক আগের অবস্থায় থাকতে চাইবে। এই জন্য আমরা প্রায় দেখি যে থেমে থাকা একটা বাস যদি হঠাৎ চলতে শুরু করে তাহলে যাত্রী পিছনে হেলে পড়ে। তোমরাও লক্ষ্য করেছ, বোর্ড প্রশ্নের মধ্যে দুই মার্কের প্রশ্নে এটা প্রায়ই দেখা যায় যে থেমে থাকা একটা বাস হঠাৎ চলতে শুরু করলে যাত্রী পিছনের দিকে হেলে পড়ে কেন? এটা হচ্ছে স্থিতি জড়তার কারণে। আশা করি তোমরা বুঝতে পেরেছো জিনিসটা। এবার আসো গতি জড়তার কথায়। মনে করো চলন্ত বাস, একটা চলন্ত বাস হঠাৎ ব্রেক করা হলো, একটা চলন্ত বাস হঠাৎ ব্রেক করা হলো, যাত্রী সামনের দিকে পড়ে যায় বা ঝুঁকে পড়ে। দাঁড়ানো দাঁড়ানো যাত্রী তো প্রায় আছাড় খাওয়ার মতো অবস্থা হয়, বসে থাকা যাত্রী সামনের দিকে ঝুঁকে পড়ে। এর কারণটা কি? এর কারণটা হচ্ছে গতি জড়তা। একটা জিনিস লক্ষ্য করো, যখন বাস গতিশীল ছিল তখন যাত্রীও গতিশীল ছিল, বাসে দাঁড়িয়ে থাকা যাত্রী গতিশীল ছিল, বাসে বসে থাকা যাত্রী গতিশীল ছিল। বাস হঠাৎ চলতে শুরু করেছে, সরি বাস হঠাৎ থেমে গেছে, ব্রেক করা হয়েছে, হঠাৎ থেমে গেছে। এই হঠাৎ থেমে যাওয়ার কারণে যাত্রীর শরীরের নিচের অংশ অর্থাৎ বাসের সাথে সংযুক্ত অংশ থেমে গেছে, কিন্তু উপরের অংশ গতিজড়তার কারণে সামনের দিকে এগিয়ে যেতে চাইবে। বাসের থেমে যাওয়ার সাথে সাথে, বাস সচল হওয়ার সাথে সাথে বাসে দাঁড়িয়ে থাকা যাত্রী তার নিচের অংশ স্থির হলেও উপরের অংশটা সামনের দিকে চলতে থাকবে। আর এই কারণে চলন্ত বাস হঠাৎ ব্রেক করলে যাত্রী সামনের দিকে ঝুঁকে পড়ে। তোমরা বুঝতে পেরেছ নিশ্চয়ই যে এটা গতিজড়তার একটা উৎকৃষ্ট উদাহরণ। আর তোমরা লক্ষ্য করেছ যে বোর্ড প্রশ্নে এটাও প্রায়শই দেখা যায়। এবার আসো আমরা শুরুতে যে কথা বলেছিলাম যে বল, এই বলের সংজ্ঞায় চলে আসি। এই জড়তা ব্যাখ্যা করতে গিয়ে আমরা বলের সংজ্ঞা দিতে পারি, যা কোনো স্থির বস্তুর উপর ক্রিয়া করে বস্তুটিকে গতিশীল করে বা করতে চায়, অথবা কোনো গতিশীল বস্তুর উপর ক্রিয়া করে বস্তুটিকে স্থিতিশীল করে বা করতে চায়, তাকেই বল বলে।
আমি আবার বলছি, যা কোনো স্থির বস্তুর উপর ক্রিয়া করে বস্তুটিকে গতিশীল করে বা করতে চায়, অথবা যা কোনো গতিশীল বস্তুর উপর ক্রিয়া করে বস্তুটিকে স্থিতিশীল করে বা করতে চায়, তাকেই বল বলে। তো সুতরাং শিক্ষার্থীরা, তোমরা নিউটনের প্রথম সূত্র থেকে গতিজড়তা আর স্থিতিজড়তা সম্পর্কে তোমরা ধারণা লাভ করেছ। আর এখানে দুটো গুরুত্বপূর্ণ প্রশ্নও তোমাদের কাছে আলোচনা করা হয়েছে। আমরা এরপর নিউটনের অন্যান্য সূত্র নিয়েও আলোচনা করব। আমি তোমাদের অনুরোধ করব যে তোমরা নিজেরা নিজেরা তোমাদের সাফল্যের লক্ষ্যে আমাদের এই লেকচার ভিডিওগুলো অনুশীলন করো, ইনশাল্লাহ সাফল্য তোমাদের কাছে আসবেই। আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের গতিকে আরও বৃদ্ধি করার অনুরোধ জানাচ্ছি।